কি পরিস্থিতি রয়েছে সেটি যদি একটু দেখানোর চেষ্টা করি। এবং এই নির্বাচনে আসলে যদি আমরা আপনারা দেখছেন আসলে র্যাবের যে টহল গাড়ি সেটি আসলে প্রস্তুত করা হচ্ছে। র্যাব এই পুরো ক্যাম্পাস টহলে যাবে কিছুক্ষণের মধ্যেই এবং ঠিক তেমনইভাবে আইন শৃঙ্খলা বাহিনীর অসংখ্য গাড়ি আসলে আমরা দেখেছি। এবং যদি জানিয়ে রাখি আপনাদেরকে, এদিকে অসংখ্য গাড়ি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ঠিক টিএসসি মোড়ের এই চিত্র আসলে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এবং যেমনটি বলছিলাম, এই নির্বাচনে মূলত ছাত্র শিবিরের যে প্যানেল সাদিক কায়েম এবং ছাত্রদলের প্যানেলের যে আবিদ রয়েছেন, তাদের দুইজনের মধ্যে একটি হাড্ডাহাড্ডি লড়াই হবে এমনটি ধারণা করা হচ্ছে। কিন্তু গণমাধ্যমে এই তথ্য আসার আগেই বা এই ফলাফল প্রকাশের আগেই আমরা দেখছিলাম বিভিন্ন জন সামাজিক যোগাযোগ মাধ্যমে ফলাফল ঘোষণা করে এবং তারা বলছে এ এত ভোটে এগিয়ে আছেন, কিন্তু এটা পুরোটাই গুজব বলেই আসলে ধারণা করা হচ্ছে, কারণ এখন পর্যন্ত কোনো ফলাফল কোনো জায়গা থেকে ঘোষণা করা হয়নি। এবং ঠিক টিএসসি যে কেন্দ্র, সেই কেন্দ্রের যে বর্তমান পরিস্থিতি সেটি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং এলইডি পর্দায় যে ফলা ফলাফল গণনা অর্থাৎ ভোট ব্যালট গণনার যে ব্যাপার সেটি নিয়ে আসলে কিছুটা বিতর্ক ছিল, তেমনটি আমরা দেখেছি। মূলত টিএসসি থেকে আমাদের এই যে ডাকসু নির্বাচনের সর্বশেষ এই ছিল মূলত। আপনাদেরকে একটু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরো ক্যাম্পাসটা যদি একটু করে দেখানোর চেষ্টা করি, ঠিক আমরা নিয়ে যেতে চাই আপনাদেরকে ডাকসু যে ভবনটা রয়েছে সেই জায়গায় যদি একটু নিয়ে যাই, সেই জায়গার যে বর্তমান পরিস্থিতি সেটি যদি একটু দেখাই, ডাকসু ভবনের সামনে আসলে কি পরিস্থিতি রয়েছে সেটি একটু দেখানোর চেষ্টা করবো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে কেমন শিক্ষার্থীদের আনাগোনা সেটি যদি একটু দেখানোর চেষ্টা করি, আমরা সেদিকে নিয়ে যেতে চাই আপনাদেরকে। ঠিক আমরা শাহবাগ মোড়ে বহিরাগতদের যে উপস্থিতি আসলে বাড়ছেই সেটি দেখিয়েছি এবং সেখান থেকেই রাজু ভাস্কর্যে নিয়ে এসেছি এবং রাজু ভাস্কর্যের পর আমরা আপনাদেরকে নিয়ে যেতে চাই ডাকসু ভবনের ভেতরে এবং ডাকসু ভবনের ভেতরের যে পরিস্থিতি সেটি দেখাতে চাই। এবং ঠিক সকাল থেকেই আমরা দেখছিলাম এই নির্বাচনকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে উত্তাপ সেটি আসলে ছড়ছিল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সারা দেশের মানুষের আসলে নজর ছিল এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে। এবং এরপর সন্ধ্যার পর থেকে আসলে আমরা যেমনটি দেখেছি শাহবাগ এলাকা এবং নীলক্ষেত এলাকার বহিরাগত যে যে উপস্থিতি সেটি কিন্তু আসলে বাড়তে থাকে এবং এই উপস্থিতিকে নিয়ে শঙ্কাও প্রকাশ করা হচ্ছে, কারণ ফলাফলের পর কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত যে ঘটনা সেটি ঘটবে কিনা বা সেটি ঘটতে পারে বলেই ধারণা করা হচ্ছে। এবং ক্যাম্পাসে শিক্ষার্থীরাও রয়েছেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন কেন্দ্রের সামনে অসংখ্য শিক্ষার্থীদের যে উপস্থিতি সেটিও যেমন আমরা দেখছি এলইডি এর মাধ্যমে আসলে।
আমরা একটু আপনাদেরকে হ্যাঁ ঠিক ক্যাম্পাসের ভেতর যে পরিস্থিতি সেটি দেখাতে নিয়ে যেতে চাই, ডাকসু ভবনের সামনে নিয়ে যেতে চাই। আপনারা দেখছেন ঘুটঘুটে অন্ধকার একদম বলা যায়। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাকিম চত্বর পার হচ্ছে আমরা, ঠিক নিয়ে যেতে চাই আপনাদেরকে ডাকসু ভবনের সামনের বর্তমান পরিস্থিতি সেই জায়গায় একটু দেখাতে চাই। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখি, শিবির প্যানেলের যারা রয়েছেন তারা সিনেট ভবনের দিকে রয়েছে এবং ছাত্রদলের প্যানেলে যে আবিদ সহ ছাত্রদলের শীর্ষ নেতারা রয়েছেন তারা আসলে আমরা দেখছিলাম প্রার্থীরা রয়েছে, তারা বিভিন্ন কেন্দ্রে যাচ্ছিলেন এবং কিছুক্ষণ আগে তারা একটি মিছিলও করেছে এই জায়গায়, তেমনটি আমরা দেখেছি। এবং দুই দলই মোটামুটি পাল্টাপাল্টি যে অভিযোগ সেটি করছে, একে অপরের বিরুদ্ধে অভিযোগ করছেন এবং এই অভিযোগের সর্বশেষ কি ফলাফল হয় সেটি এখন দেখার বিষয়। সারা দেশের মানুষের যে চোখ সেটি একেবারে এই ডাকসু নির্বাচনের দিকে। এবং আমরা আপনাদেরকে নিয়ে প্রশাসনের যে উপস্থিতি সেটি যদি দেখেন, ঠিক ক্যাম্পাসের প্রতিটি জায়গায় মূলত প্রশাসনের যে নজরদারি সেটি রয়েছে, গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে এবং এখন আসলে রাত্রে কোনো ধরনের যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে, যে কারণে এই পুলিশ সদস্যরাও প্রস্তুত রয়েছে। ঠিক ডাকসু ভবনের সামনের যদি বর্তমান চিত্র একটু দেখানোর চেষ্টা করছি করি, ডাকসু ভবনের সামনে কি পরিস্থিতি রয়েছে সেটি যদি একটু দেখায় আপনাদেরকে আমরা, সেখানে কোনো নেতাকর্মী আছেন কিনা। এবং আমরা সন্ধ্যার পর থেকে দেখছিলাম বহিরাগতদের যে প্রবেশ সেটি বাড়ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমেও এটি নিয়ে বেশ আলোচনা কিন্তু আসলে তৈরি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে আহ উস্কানি দেওয়ার যে ব্যাপার সেটিও আসলে আমরা দেখেছি এবং বিভিন্ন ধরনের গুজব কিন্তু এরই মধ্যে ছড়িয়ে পড়েছে। ফলাফল ঘোষণা হয়েছে বিভিন্ন কেন্দ্রে, এমন গুজব আসলে আমরা দেখছি ছড়ানো হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের ফলাফল ছড়ানো জানানো হয়নি। এবং সেটি জানাতে জানাতে প্রায় রাত বারোটা থেকে একটা দুইটা বাজতে পারে এমনটি ধারণা করা হচ্ছে। এবং ডাকসু ভবনের সামনের যে পরিস্থিতি সেটি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একেবারেই ফাঁকা রয়েছে। আমাদের কাছে মূলত এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন নিয়ে যে সর্বশেষ সেটি আপনাদেরকে সরাসরি আমরা একেবারেই শাহবাগ মোড় থেকে সরাসরি যুক্ত হয়েছিলাম এবং সেটি দেখানোর চেষ্টা করছিলাম একদম ডাকসু ভবনের সামনে নিয়ে এসে। তো এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। ধন্যবাদ সবাইকে।